तो अपनी ओर खींचिए नाक और मुंह पर।
আসসালামু আলাইকুম everyone, welcome to Jannat's world. আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সবার মাঝে আরও একটা ভিডিও স্টার্ট করতে যাচ্ছি। I hope আপনাদের কাছে ভালো লাগবে। আমার ভিডিওর অবশ্যই এতক্ষণ দেখে বুঝে গিয়েছেন আজকে হচ্ছে আমার বাংলাদেশের লাস্ট দিনের সেই ভিডিওটা আপলোড করব। আমি হচ্ছে বাংলাদেশে খুব লম্বা টাইমের জন্য আসিনি। আমি মানে যত তাড়াতাড়ি আমার জাস্ট প্রসেসিংটা, ভিসা প্রসেসিংটা করে আর কি যাওয়া যায়, আমি তত তাড়াতাড়ি যেতে চেয়েছিলাম। বাট সে যেহেতু ওই বছর ইলেকশন ছিল, ইলেকশনের কারণে আমার মানে একটু লেটই হয়ে যায়। আমি 2 মাসের মতো ছিলাম আর কি। ইলেকশনের কারণে দেখা যাচ্ছিল কাজ টাজ কোনোভাবেই আগাচ্ছিল না। আর পরেও যেহেতু অনেক কিছু মানে নতুন টতুন মানুষ আসে, তো সেগুলো মিলেও আর কি কাজ হচ্ছিল না। তো সেই জন্য আমাদের একটু লেটই হয়েছে। বাট আমি সেরকমভাবে আর আপনাদের সাথে ভিডিওগুলো মানে শেয়ার করিনি। তো যাই হোক, আজকের আমার লাস্ট বাংলাদেশের ভিডিও এটা হচ্ছে আমি বাংলাদেশ টু সৌদি আরবের সেই ইয়েটা করব আর কি। এখানে হচ্ছে আমি সব কিছু প্যাকিং ট্যাকিং করে রেখেছি। আমার হচ্ছে ফ্লাইট ছিল রাত্রে, আর এখানে হচ্ছে আম্মু আমাকে নামিয়ে দিতে যাচ্ছে, আম্মু আর আমার নানু ভাই। আমার এবার যাওয়ার সময় খুব খুব বেশি কষ্ট লাগছিল, কারণ যেহেতু এবার আমার আম্মু বাংলাদেশে একা থাকবে, তো সেই জন্য আমার খুব বেশি কষ্ট লাগছিল। এই তো সেই চিরচেনা সেই টার্মিনাল, এই জায়গাটায় আসলে মানে কি বলবো, একটা অন্যরকম ফিলিংস কাজ করে। যাওয়ার সময় একরকম, আসার সময় আরেক রকম। তো এখানে হচ্ছে আমি ভিতরে ঢুকে গেলাম। এখানে এসে আমি হচ্ছে ফার্স্টে এগুলোকে বুকিংয়ে দিব। আর আগে আমি ফার্স্টে বলে নিই, আমি হচ্ছে আজকে ট্রাভেলস করছি এয়ার ইন্ডিয়াতে। আমার মানে বাংলাদেশ এয়ারলাইন্সে না যাওয়ার কারণ ছিল আমি কোনোভাবেই টিকিট পাচ্ছিলাম না। আর আমি টিকিট পাচ্ছিলাম না, তো এটা সব থেকে বড় বিষয়। আর হচ্ছে হাইজাও খুব বেশি একদম অসুস্থ হয়ে যাচ্ছিল। ও যেহেতু ছোট, মানে বুঝনামা হওয়ার পরে থেকে ও ওর পাপাকে দেখে অভ্যস্ত, মানে এবার ও আসার পরে থেকে ওই জিনিসটা ও কোনোভাবে মানতে পারছিল না, ও মোবাইলে কেন ওর পাপাকে দেখা যায়। তো এই নিয়ে ওর মানে খুব দুশ্চিন্তা কাজ করতো বলতে পারেন। ওর সব কিছুই চেঞ্জ হয়ে গিয়েছিল, ও অনেকটা শুকিয়ে গিয়েছে, খাবার দাবার বলেন সব কিছুই। আমি যদি আর একটা সপ্তাহ থাকতাম বাংলাদেশে, তো ওকে হয়তো বা হসপিটালে অ্যাডমিট করতে হতো। তো সেই জন্য আমি আর ওয়েট করতে চাচ্ছিলাম না। তো যেই ফ্লাইটটাই পেয়েছি সেই ফ্লাইটে করেই চলে যাচ্ছি। নর্মালি হচ্ছে আপনার ফ্যামিলিরা কখনোই এভাবে ট্রানজিটে যায় না, একদম ডিরেক্ট ফ্লাইটে যায়। বাট আমার কি করব, আমি হচ্ছে হাইজাকে নিয়ে আর থাকতে পারছিলাম না। ওকে যদি আর কয়েকটা দিন রাখতাম ও সিক হয়ে যেত। আর কয়েকটা দিন অবশ্য ওয়েট করলে আমি আমার বাংলাদেশ এয়ারলাইন্সের টিকিটগুলো পেয়ে যেতাম। সৌদি এয়ারলাইন্সেও টিকিট পাচ্ছিলাম না, তো কী করবো, তখন এটাতেই আর কি যাওয়া হচ্ছিল। আমার খুব ভয় কাজ করছিল, যেহেতু আমি সবসময় আপনার ডিরেক্ট ফ্লাইট অভ্যস্ত ছিলাম, তো সেই জন্য একটু ভয় লাগছিল। আর এটা একটু লেন্দি প্রসেসও, আপনার যেখানে নর্মালি হচ্ছে 6 ঘন্টা লাগে, এখানে হচ্ছে আপনার 8-9 ঘন্টা লেগে যাবে।
এখানে হচ্ছে আমি ফার্স্টে সব কিছু ইমিগ্রেশন কমপ্লিট করে একদম আমি হচ্ছে ইমিগ্রেশনের মধ্যে একটু ঝামেলা হয়েছিল, যেহেতু আমি আপ ডাউন টিকিট কাটিনি। আমি যেহেতু এখানে স্টে করব, আমার তো আপ ডাউন টিকিট কাটার কোনো প্রয়োজনই ছিল না। বাট এখানে আপ ডাউন টিকিট না কাটার কারণে ওরা হচ্ছে আমার মালগুলো বুকিং নিচ্ছিল না। ওরা বলছিল যে না, আপনাকে এখানে আপ ডাউন টিকিট কাটতেই হবে, না কাটলে আপনাকে হচ্ছে আমার ফার্স্টে ফ্লাইট হচ্ছে এখান থেকে বাংলাদেশ থেকে দিল্লি, দিল্লি টু তারপরে সৌদি আরব। তো বলছিল যে দিল্লিতে আপনাকে আটকিয়ে দিবে, না হলে ওখান থেকে চেঞ্জ আপনাকে রিটার্ন পাঠিয়ে দিবে। তো ওখানেও আমার মানে একটা অনেক বড় ভেজাল যাচ্ছিল। তো ওখানে পরে এয়ারপোর্টে দাঁড়িয়ে আমি হচ্ছে রিটার্ন টিকিট কাটি, এই তারপরে হচ্ছে আমার সব কিছু আর কি কমপ্লিট হয়। বাট এরকমটা একদমই কোনো কিছুই হয়নি আমার দিল্লি এয়ারপোর্টে আর কি, কোনো রকম কোনো জাস্ট আমার প্লেনের টিকিটটাও দেখেনি, জাস্ট বোর্ডিং পাসটা শুধু দেখেছে আর কি। তো এটাই জাস্ট হয়রানি করা ছিল আমার এইবারের <laughs> বাংলাদেশের ট্রিপটা। আমি বারবার সব প্রত্যেকটা ভিডিওতেই বলেছি আমার একদমই ভালো ছিল না। এখানে হচ্ছে তারপরে আমার ফার্স্টের ফ্লাইটটা ছিল 4 ঘন্টার মতো। তো এখানে হচ্ছে আমি অলরেডি দিল্লিতে ল্যান্ড করে গিয়েছি। এখানে হাইজা অনেকটা হ্যাপি দেখাচ্ছিল। এই তো এটা ছিল আমার ফ্লাইট। এখন হচ্ছে এখানে বাসে উঠবো, বাসে থেকে হচ্ছে আমাদেরকে আরেক জায়গায় নিয়ে যাবে, যাদের আর কি ট্রানজিট আছে এখান থেকে যারা সৌদি আরব যাবে, তো তাদেরকে ডেকে ডেকে আলাদা করা হচ্ছিল। আর দিল্লি এয়ারপোর্টটা বেশ বড় ছিল, কি বলবো, অনেক বড় ছিল। আমার মনে হয় 3 কিলোমিটার 4 কিলোমিটার মতো হাঁটা হয়েছে। 4 কিলোমিটার বললে ভুল হবে, একটু বেশি হয়ে যায়, মানে আধা ঘন্টা মতো হয়তো বা হেঁটে গিয়েছি আর কি। তো এরপরে হচ্ছে নেক্সট ফ্লাইটে আমি বসেছি। আর হচ্ছে <laughs> আমাদের ফ্লাইটের সিটগুলো খুব বেশি মিস করছিলাম। এগুলো হচ্ছে সিটগুলো কি বলবো, একদম লোকাল বাসের থেকেও খারাপ। তো আপনারা যারা হচ্ছে এয়ার ইন্ডিয়া ফ্লাইট করেছেন তারা তো জানেনই ফ্লাইটগুলোর মানে ইয়েগুলো খুব খুব বেশি কোয়ালিটি খুবই খারাপ। একদম সামনে তো কোনো স্ক্রিন নেই বললেই চলে, একদম প্লেনের যে ইয়েগুলো হচ্ছিল না, মানে সাউন্ডগুলো একদম অন্যরকম করছিল। তো এই তো আলহামদুলিল্লাহ আমি এখানে খাবার দাবারের ভিডিও সেরকম করিনি, কারণ এর আগের ভিডিওতেও যেরকম খাবার দিয়েছে এখানেও সেম দিয়েছিল, তো সেজন্য আর করা হয়নি। তো আলহামদুলিল্লাহ আমরা ভালোভাবে ল্যান্ড করে গেলাম। এখন হচ্ছে আমরা ব্যাগেজ কালেক্ট করব, করে হচ্ছে দেন বের হব। আর এই তো হাইজাবুরি ওর পাপাকে দেখে খুব খুব অবাক হয়ে গিয়েছে। তো যাই হোক, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Thanks for watching. আল্লাহ হাফেজ।